মুর্শিদাবাদ লালগোলায় পদ্মা ভাঙনে ভিটে মাটি হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছেন অসংখ্য পরিবার। কেউ হারিয়েছেন বাড়ি, কেউ হারিয়েছেন জমি, আবার কেউ পুরো পরিবার নিয়ে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। এই অসহায় মানুষদের পাশে দাঁড়াতে এদিন লালগোলা পৌঁছে গেলেন Millm নেতৃত্ব। রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি এবং জেলা সভাপতি আসাদুল শেখ সরাসরি ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে মানুষের সঙ্গে কথা বলেন, শোনেন তাদের দুঃখ দুর্দশার কাহিনী। প্রায় দেড় হাজার পরিবারের হাতে তুলে দেওয়া হলো শুকনো খাবার এবং নতুন বস্ত্র। ত্রাণ সামগ্রী হাতে পেয়ে খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেললেন দুর্গত পরিবারগুলো। কিন্তু এখানেই থামেননি ইমরান সোলাঙ্কি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন তিনি। বলেন, মুর্শিদাবাদের সংখ্যালঘু মানুষদের জন্য রাজ্য সরকার আসলে কি উন্নয়ন করছে? পদ্মা নদীর ভাঙনে হাজার হাজার পরিবার গৃহহীন হয়েছে, অথচ আজও তাদের কাছে সরকারি সাহায্য পৌঁছয়নি। শুধু প্রতিশ্রুতি আর আশ্বাস, বাস্তবে কাজের নামগন্ধ নেই। তিনি বলেন, এর জবাব মুর্শিদাবাদের মানুষ দেবে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে। সেই নির্বাচনে বোঝা যাবে মানুষ কাকে বিশ্বাস করছে আর কাকে প্রত্যাখ্যান করছে। পদ্মা ভাঙনে ক্ষতিগ্রস্ত পরিবাররা জানান, প্রশাসনের তরফে পর্যাপ্ত সাহায্য না পেয়ে তারা হতাশ। তাদের দাবি, সরকারের দায়িত্বশীল ভূমিকা নেওয়া প্রয়োজন। পদ্মা ভাঙন যেমন প্রতিদিন গ্রাস করছে নতুন গ্রাম, তেমনি ক্ষোভও বাড়ছে মানুষের মনে। অন্যদিকে Millm নেতৃত্বের এই উদ্যোগে ক্ষতিগ্রস্ত মানুষের মনে এনে দিল সাময়িক ভরসা।
আমি বারবার বলি আমাদের সবার যে হায়দ্রাবাদে আমাদের মার্ডি ফান্ড সংখ্যালঘু যে আমাদের টাকা হয় ওটা বাইশশো কোটি টাকা, আর প্রত্যেকটা টাকা রিলিজ করে। পশ্চিমবাংলায় তিনশো টাকা রিলিজ করে। তেলেঙ্গানাতে আমি এখানে যেখান থেকে আমাদের দল আছে, আসাদুল সাহেব আছেন, ওখানে আমরা সাত এম এল এ, ওখানে মুসলমান আছে নাইন পার্সেন্ট পুরো তেলেঙ্গানা, আর পশ্চিমবাংলায় চল্লিশ শতাংশ। আর আমাদের পরিস্থিতি, আর আমি একটা কথা বলে যাই আপনাদেরকে বোঝাবার জন্য, আমাদের দেশে পনেরোটা ডিস্ট্রিক্ট আছে যেটা হয়ে অ্যাসপিরেশন মানে ওখানে পিছিয়ে থেকে পিছিয়ে পড়া, তার মধ্যে একটা আপনাদের মুর্শিদাবাদ আর আমাদের গোটা পশ্চিমবাংলা। আমি বারবার বলি আমাদের সবার যে হায়দ্রাবাদে আমাদের মার্ডি ফান্ড সংখ্যালঘু যে আমাদের টাকা হয় ওটা বাইশশো কোটি টাকা, আর প্রত্যেকটা টাকা রিলিজ করে। পশ্চিমবাংলায় তিনশো টাকা রিলিজ করে। তেলেঙ্গানাতে আমি এখানে যেখান থেকে আমাদের দল আছে, আসাদুল সাহেব আছেন, ওখানে আমরা সাত এম এল এ, ওখানে মুসলমান আছে নাইন পার্সেন্ট পুরো তেলেঙ্গানা, আর পশ্চিমবাংলায় চল্লিশ শতাংশ। আর আমাদের পরিস্থিতি, আর আমি একটা কথা বলে যাই আপনাদেরকে বোঝাবার জন্য, আমাদের দেশে পনেরোটা ডিস্ট্রিক্ট আছে যেটা হয়ে অ্যাসপিরেশন মানে ওখানে পিছিয়ে থেকে পিছিয়ে পড়া, তার মধ্যে একটা আপনাদের মুর্শিদাবাদ আর আমাদের গোটা পশ্চিমবাংলা। আমি বারবার বলি আমাদের সবার যে হায়দ্রাবাদে আমাদের মার্ডি ফান্ড সংখ্যালঘু যে আমাদের টাকা হয় ওটা বাইশশো কোটি টাকা, আর প্রত্যেকটা টাকা রিলিজ করে। পশ্চিমবাংলায় তিনশো টাকা রিলিজ করে।
ম- তেলেঙ্গানাতে আমি ওখানে আম- যেখান থেকে আমাদের দল আছে, আসাদুল সাহেব আছেন, ওখানে আমরা সাত এমএলএ, ওখানে মুসলমান আছে নাইন পার্সেন্ট পুরো তেলেঙ্গানা, আর পশ্চিমবাংলায় চল্লিশ শতাংশ। আর আমাদের পরিস্থিতি, আর আমি একটা কথা বলে যাই আপনাদেরকে বোঝাবার জন্য, আমাদের দেশে পনেরোটা ডিস্ট্রিক্ট আছে যেটা হয়ে স্পেশাল মানে মানে পিছিয়ে থেকে পিছিয়ে পড়া, তার মধ্যে একটা আপনাদের মুর্শিদাবাদ, আর আমাদের গোটা পশ্চিমবাংলায় পাঁচ।